আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন, রুহুল আমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে শরীয়তপুর জেলা পরিচিতি। শরীয়তপুর বাংলাদেশের মধ্য অঞ্চলের ঢাকা বিভাগের একটি জেলা। শরীয়তপুর জেলা প্রশাসন গঠিত হয় 1 মার্চ 1984 সালে এবং শরীয়তপুর পৌরসভা গঠিত হয় 1990 সালে। বিশিষ্ট সমাজ সংস্কার ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারে এই অঞ্চলটির নামকরণ করা হয়। পদ্মা নদীর দক্ষিণে বদ্বীপ অঞ্চল পর্যন্ত বিস্তৃত বঙ্গরাজ্যের অধীনে ছিল। এরপর ইতিহাসের পরিক্রমায় কখনো এটি ঢাকা নিয়ামতের অধীনে, কখনো বৃহত্তর ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমা অন্তর্গত ছিল। পরবর্তীতে 1977 সালের 3রা নভেম্বর মহকুমার সর্বশেষ 1984 সালে এটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এ জেলার সংসদীয় আসন হচ্ছে 221 থেকে 223 পর্যন্ত। এ জেলার আয়তন হচ্ছে 1181.53 বর্গ কিলোমিটার। শরীয়তপুরের উত্তরে মুন্সিগঞ্জ জেলা, দক্ষিণে বরিশাল জেলা, পূর্বে চাঁদপুর জেলা এবং পশ্চিমে মাদারীপুর জেলা অবস্থিত। এই জেলাটি পদ্মা নদীর অববাহিকায় একটি চর এলাকা হওয়ায় এখানকার মাটি খুবই উর্বর, যার ফলে এখানে প্রচুর পরিমাণে মশলার চাষ করা হয়, যার মধ্যে রয়েছে কালোজিরা, ধনিয়া এবং সরিষা। এছাড়াও এই অঞ্চলে নারিকেল, সুপারি, খেজুর ও তাল গাছে প্রচুর কালিজিরার মধু খুবই বিখ্যাত।
তাল হয়।
যদিও পূর্বে এই জেলা কাঁসা ও পিতলের তৈজসপত্র তৈরির জন্য পরিচিত ছিল। বর্তমানে পদ্মা বহুমুখী সেতুর একটি অংশ শরীয়তপুর জেলায় পড়েছে। এ জেলার ব্র্যান্ডিং লোগোতে পদ্মা সেতু বড় একটি স্থান দখল করে আছে। এ জেলায় একটি মেডিকেল কলেজ, একটি বিশ্ববিদ্যালয় ও একটি জেনারেল হাসপাতাল রয়েছে। শরীয়তপুর জেলার উল্লেখযোগ্য নদীর মধ্যে রয়েছে পদ্মা নদী, মেঘনা নদী এবং পালং এবং কীর্তনসা নদী। শরীয়তপুর জেলা ৭টি থানা ও ৫টি মিউনিসিপ্যালিটি নিয়ে গঠিত। এ জেলার উপজেলা হচ্ছে ৬টি। এগুলো হচ্ছে শরীয়তপুর সদর, জাজিরা, গোসাইরহাট, ডামুড্যা, ভেদরগঞ্জ এবং নড়িয়া উপজেলা। এদের মধ্যে ভেদরগঞ্জ উপজেলার সর্ববৃহৎ ৩১১.২৪ বর্গ কিলোমিটার এবং ডামুড্যা সবচেয়ে ছোট উপজেলা। শরীয়তপুর জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে শরীয়তপুর সরকারি কলেজ, যার বর্তমান নাম হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলেজ, এবং রয়েছে শরীয়তপুর গোলাম হায়দার খান মহিলা কলেজ, এবং রয়েছে শরীয়তপুর বালিকা উচ্চ বিদ্যালয়, Majid Zarina foundation school and college, ZH Sikdar বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এ জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে পণ্ডিত সাগর, মহিষার দিঘি, মডার্ন ফ্যান্টাসি কিংডম, আলুর বাজার ফেরিঘাট, রাজনগর পুলিশ লাইন জামে মসজিদ এবং নাউডুবা ফেরিঘাট, উপমহাদেশের সর্ববৃহৎ কষ্টিপাথর শিবলিঙ্গ, আঙ্গারিয়া ব্রিজ, রাজগঞ্জ ব্রিজ এবং গয়াতলা ব্রিজ, ধানুকার মনসাবাড়ি, বুড়িরহাট ঐতিহ্যবাহী মসজিদ, রামসাধুর আশ্রম, রুদ্রকর মাঠ, কার্তিকপুর জমিদার বাড়ি, সুরেশ্বর দরবার শরীফ। এছাড়াও রয়েছে উল্লেখযোগ্য ব্যক্তিদের বাড়ি এখানে। কবি অতুল প্রসাদ সেন এবং তার বাড়ি, কথা সাহিত্যিক আবু ইসহাকের বাড়ি, কবি ও রাজনীতিবিদ এবং আরও রয়েছে উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন আব্দুর রাজ্জাক, চিত্রশিল্পী ও ভাস্কর, আনিসুর রহমান, ত্রয়োদশ নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল কমিশনের একজন নির্বাচন কমিশনার রয়েছেন কেদার রায়, বারোভূঁইয়া ও বিক্রমপুর পরগনার জমিদার এবং রয়েছেন গীতা দত্ত সঙ্গীত শিল্প, রাম ঠাকুর হিন্দু ধর্মগুরু ও সাধক, রয়েছেন অতুল প্রসাদ সেন আইন ব্যবসা ও গানের গীতিকার, রয়েছেন গোপালচন্দ্র চট্টোপাধ্যায় একজন বাঙালি পঙ্গজ গোলাম মাওলা, রয়েছেন আবু ইসহাক কবি ও কথাসাহিত্যিক, কর্নেল অব এ শওকত আলী প্রাক্তন ডেপুটি স্পিকার, রয়েছেন AZM Mushtaq Hossain Rajshahi medical বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় উপাচার্য, আব্দুর রাজ্জাক প্রাক্তন পানি সম্পদ মন্ত্রী, রয়েছেন এম আজিজুল হক সাবেক IGP, AKM Enamul Haque Shamim পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী এবং AKM Shahidul Haque সাবেক আইজিপি এবং আর রয়েছেন বীর মুক্তিযোদ্ধা MS Sattar Khan এবং বর্তমান বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি। এ জেলায় থেকে বিভিন্ন ধরনের দৈনিক ও সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়। শরীয়তপুর জেলা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্টে, আর বিভিন্ন গ্রুপে শেয়ার করে ছড়িয়ে দিন শরীয়তপুর জেলাকে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।